বাংলাদেশ জমাতে সলামী বাংলাদেশ জমাতে সামি বাংলাদেশ জমাতে সলামী বাংলাদেশ জমাতে সামি গড়বে রকম গড়বে খেলাফতে জনগণ নন্দিত আগামী পুরাণের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরানের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে সামি নীলিমা নতুন কথা বলবে নদীর নীলিমা কথা বলবে নদীর দ্বিগুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন সূর্য জানি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে বাংলাদেশে জামাতে সেলামি সব হারা মানুষ আর কাঁদবে না ভিখারির মতো হাত দেবে না সব হারা মানুষ আর কাঁদবে ভিখারির মতো হাত পাডবে না জুলম আর বিচার যাবে থামে বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী লঞ্ছিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় লাঞ্চিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় অধিকার পাবে ফিরে মুক্তি কামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে জমাতে বাংলাদেশে বাংলাদেশ জমাতে বাংলাদেশে বাংলাদেশ দেশ